সিভিল সার্জন কার্যালয় ফেনী স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষার প্রশ্নের সমাধান। আজকে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্ন সমাধান। সময় দেওয়া হয়েছিল 90 মিনিট, পূর্ণ মার্কস ছিল 80। 20/6/2025 তারিখে আজকে এই পরীক্ষাটি হয়েছে। বাংলা ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি অর্থ কি? এর অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। 3 নম্বর উত্তর। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। 2 নম্বর উত্তর। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার 3-এর 4 হবে। কোন প্রকারের শব্দ খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ, অর্থাৎ 3 নম্বর উত্তর। কোন শব্দটি পুরুষবাচক রূপ নেই? কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? কুলটা, অর্থাৎ 2 নম্বর উত্তর। নিচের কোন পদটি বিশেষ্য নয়? উত্তর স্বয়ং। ক নম্বর উত্তর। ক নম্বর উত্তর হবে ছয়ের। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। ক নম্বর উত্তর। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। 3 নম্বর উত্তর। কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে কবর জসিমউদ্দিন এবং মনির চৌধুরী। 4 নম্বর উত্তর হবে। পৃথিবী শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? গগন। উত্তর ক নম্বর হবে। খাতক শব্দ বিপরীত শব্দ কোনটি? উত্তর মহাজন। খ নম্বর হবে। নিচের কোন সরল বাক্যের উদাহরণ? নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? উত্তর ক নম্বর হবে। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি। ক নম্বর উত্তর। ষড় ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক নম্বর হবে, ষড় প্লাস ঋতু। বক্তৃতা সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? চলিত ভাষা। ক নম্বর উত্তর হবে। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? যুক্ত বর্ণটি বর্জিত যোগ উঙ। 3 নম্বর উত্তর। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মকারকে শূন্য বিভক্তি। ক নম্বর উত্তর। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাসের উদাহরণ ভাই বোন। 3 নম্বর উত্তর। কোন কবি বাংলা ভাষা অমিত্র ছন্দের প্রবর্তক করেন? প্রবর্তক করেন মাইকেল মধুসূদন দত্ত। ক নম্বর উত্তর। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথা কি বলে? তাকে বাগ্মী বলে। 4 নম্বর উত্তর। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? এটা মহেশ গল্পের চরিত্র। 3 নম্বর উত্তর। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা, অর্থাৎ 3 নম্বর উত্তর। কপোত শব্দ সঠিক অর্থ কোনটি? কপোত শব্দের সঠিক অর্থ কবুতর, অর্থাৎ 2 নম্বর উত্তর। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থে ব্যবহার করা হয়েছে? এটা অমাবস্যার চাঁদ, অর্থাৎ 3 নম্বর উত্তর। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস, অর্থাৎ 3 নম্বর প্রশ্নের উত্তর, কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হেডমাস্টার, অর্থাৎ ক নম্বর উত্তর হবে। বাংলা এই 25টি প্রশ্ন ছিল, এই 25-এর মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভবিষ্যতে বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন তারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর এই প্রশ্নের বাকি বা যেমন সাধারণ জ্ঞান, গণিত এবং ইংরেজি উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে ওই তিনটা টপিক্সের উত্তর দেওয়া হবে। আর ভবিষ্যতে যারা 100% প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো যে এখানে যে বইগুলো দেখানো হয়েছে সেই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা যে আমাদের কাছ থেকে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই টপিকসগুলো ভালো করে পড়বেন, অবশ্যই আপনি সিভিল সার্জন কার্যালয় পরীক্ষায় পাশ করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।